সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
শুধু নিজেদের কথা
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন মারছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে।
মারছে কুত্তাও একটা স্বামী বাড়ির সামনে মারে না।
বলেন না, বলেন।
খুলে দেখায়।
এই আপনারা কি পড়াশোনা
তুমি কেমন
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এবার কঠিনভাবে খেপে গিয়েছে ছাত্রলীগ। ছাত্রলীগ জায়গায় জায়গায় আন্দোলন করছে এবং পুলিশকে হুমকি দিচ্ছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও হুমকি দিচ্ছে যে এই কোটা মেনে নিতে। দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এবং দেখবেন একজন শিক্ষার্থী তিনি পুলিশকে কি বলল। দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না এবং এমন নিউজ ল্যাব দেখতে যারা ভালোবাসেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, তাই চলুন বিস্তারিত দেখে আসি।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
শুধু নিজেদের কথা।
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন বলেন, আমাদের বড় ভাই।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এএসপি তে জিজ্ঞেস করলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
আপনি তো চৌত্রিশের উপর, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের হবে।
কততম বিশেষ আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
বাবা। সে জানতো।
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস? আপনার সিনিয়র বলবে আপনি কোথা নাকি মেধা? লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
মারছে কুত্তাও একটা স্বামী বাড়ির সামনে মারে না।
বলেন না, বলেন।
খুলে দেখায়।
এই আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ?
করেছেন?
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন মারছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে। হ্যাঁ, আমার বাচ্চাতে কয়বার কোথাও ছিলেন? মারি ফেলেন আমাদেরকে, থাকতে চাই না আমরা। এমনি রাজাকার ভাই, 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 আমিও রাজাকার হয়ে গেছি ভাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকার ভাই।
ভাই, আমরা আমরাও রাজাকার তো, কিন্তু সমস্যা
মেরে ফেলেন, মেরে ফেলেন, আপনারা সবাই মুক্তিযোদ্ধা, মেরে ফেলেন।
শুনেন, শুনেন, শুনেন।
মরে যাই আমরা।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আপনারা আমাদের আমার ভার্সিটিতে আমাকে যেতে দিবেন না কেন? মেরে ফেলবেন।
ঠিক আছে।
চুরি আছে, চুরিগুলো চুরি আছে, চুরিগুলো তুলে দেন, চুরিগুলো
আজ পর্যন্ত যতগুলো আমাদের হামলা
আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন, আপনাদের সাথে আমাদের কোনো
শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়, শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়,
আপনাদের পেছনে
আপনারা তো ব্যারিকেড নিয়ে আসছেন।
ওখানে কি হচ্ছে?
আর যদি গুলি করার দরকার হয় ভাই, আপনার যদি গুলি করার ইচ্ছা হয় আমরা সবাই বুক খুলে দিব।
কেন নড়লেন না একজনও? ও ভাই, মাইরা দেন,
হ্যাঁ, তাহলে
আপনারা
একবারে মাইরা দেন,
আমরা সবাই দাঁড়াচ্ছি, আপনারা আমাদের
গুলি করে আপনারা
এই
মেরে দেন,
যাবেন, আপনাদের দায়িত্ব শেষ।
মাইরা দেন একবারে।
এখনই মেরে দেন তাহলে।
এসব আপনার উপর কারো দিয়ে আনাও যায় না, মাইরা দেন।
রংপুরে রংপুরে আমরা মরে যাবো, সমস্যা নাই।
গুলি করেন না, এখানে দাঁড়াও তো করে ছাত্রদের, ছাত্ররা তো গুলি খেয়ে মরে,
সব সারা দেশে, সারা দেশে কয়জনকে
লাঠি চার্জ করা লাগবে না, আমাদের
জন্য
মারছেন?
আমাদের লাঠি চার্জ করে আঘাত করিয়েন না, গুলি করবেন, আমরা
ডিরেক্ট গুলি
সারা দেশে
আমরা চলে যাব।
আমরা বুক পেতে নিব গুলি।
কয়জনকে মারছেন?
আমাদের আমাদের কোনো আফসোস নাই,
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করার দরকার নাই।
সারা দেশে কয়জনকে মারছেন?
আপনারা গুলি করবেন, আমরা মরে যাব, আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আমাদের গুলি করে দিলে আপনাদের সুপিরিয়র কে?
বাবা বাবা
আমরা কথা বলবো।
পুলিশ বাবা, পুলিশ বাবা, পুলিশ বাবা,
বাবা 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 বাবা।
আমাদের দশটা মিনিট আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের আপনারা কথা বলেন বলেন না।
পুলিশ বাবা। ওনারা তো আমাদের ব্যারিকেড দিয়ে
এখানে ছাত্রলীগের
কাদের কাদের দিচ্ছেন প্রোটেকশন?
যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরাই বন্দি, আমরাই কারাবন্দি, আমরা হয়তো গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন, মনে রাখবেন, আমাদের গুলি করেন, আপনার ভাই জবাব ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহ দরবারে জবাব দিব, আল্লাহ দরবারে
পোশাক তো আপনাদের টাকা দেয় আমাদের। গুলি করেন, গুলি করেন। কয়জনকে মারছেন সারা দেশে? আমার কয় ভাইকে মারছেন?
আমাদের এক ভাই মরছে, আমরা সবাই মরে যাবো, সমস্যা কি?
আমাদেরকে উপরে সোজা গুলি করে দেন, আমরা গুলি বর্ষণ করে আমরা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
বলেন, এরপর আরেকবার এটা কইলে এখানে দাঁড়ায় থাকবেন? দাঁড়ায় থাকবেন? আমরা এটা করতেছিলাম শান্তিপূর্ণ কর্মসূচির মতো, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছিল এখানে, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। হামলা হলে আপনারা দাঁড়ায় আছেন,
তাদেরকে সাহায্য করতে
এত কিছু হলো বোবার মতো দাঁড়াচ্ছেন, একটা কথা বলেন না। কোথায় মেরুদণ্ড আপনাদের? এক্সিস্ট করে আপনাদের মেরুদণ্ড? হাত দিয়ে দেখুন তো পিঠে আপনাদের মেরুদণ্ড পাওয়া যায় কিনা।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। সংসদে আইন করো, সংসদে আইন করো, বাতিল করো, সংসদে আইন করো, সংসদে আইন করো।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।